আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি জাম পাড়ছি একটি গাছ থেকে। তো জাম পেড়ে খাবো। জাম পেড়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। যদি তারপরেও নিজ থেকে নিজ হাতে পাড়া হয় তাহলে কেমন মজা হয় বলেন। তো আমার অনেক ভালো লাগছিল যে আমি নিজে হাতে জাম পেড়ে খাচ্ছি। তো এই যে খুব মনোযোগ সহকারে আমি জাম পেড়ে যাচ্ছি আর সেই সাথে জাম খেয়ে যাচ্ছি। তো জাম ফলটা অনেক ভালো, অনেক মজার। তো জামটা তো আসলে সবসময় পাওয়া যায় না, এটা বছরে একবারই, আর বেশি দিন থাকে না, স্থায়ী না। এটা হচ্ছে খুব কম সময়ের ফল। তো যাই হোক, এবছরে জামটা খাওয়া হয়ে গেছে, তো আপনাদেরকে দিতে পারছি না, আপনার আন্তরিকভাবে দুঃখিত। তবে খুব মজা পেয়েছি, অনেক ভালো। তো জাম যখন পারছি পেড়ে নিয়ে জামগুলো আমি বাড়িতে নিয়ে আসছি, সেটা আবার মাখিয়ে খাওয়া দাওয়া করছি। তো সেটাও আপনাদের এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো কেমন মজা করে জাম খেয়েছি। তো আর জামের কালারের সাথে আমার বোরকার কালারটা ম্যাচ হয়ে গেছে, আমি একটু চিন্তাও করছি। তো যাই হোক, আমি জাম খাচ্ছি আর মজা করছি। আর আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখবেন আমি জাম মাখানোর কিছু দৃশ্য আপনারা দেখতে পাবেন। তো আমাদের জাম প্রায় পাড়া শেষের পথে হয়ে যাচ্ছে। এই যে জাম গাছটি দেখেন কি সুন্দর জাম হয়েছে, কিন্তু এখন এবছর বৃষ্টি কমের কারণে জামটা অনেক বড় হয়নি। তারপর অনেক মজার ছিল, স্বাদ ছিল। এই যে দেখেন, তো আমি এই যে বাড়িতে চলে আসছি, জামগুলো ধুয়ে যে নিচ্ছি আমরা। আপনারা খুব ভালোই জানেন জামে অনেক সুন্দর দাগ হয়। তো এটা একটা কাপড়ের পরে বিছাই নিয়েছি, যাতে বিভিন্ন জায়গায় ছাড়াই না যায়। তো এই যে আমাদের জাম পরিষ্কার করা হয়ে গেছে। তো আমরা এই যে মরিচ দিয়ে সুন্দর করে মাখিয়ে খাবো। আপনারা খুব ভালোই জানেন আমি টক খেতে অনেক ভালোবাসি। তো বিভিন্ন রকমের ফল আমরা এই যে মাখাই খাই সময় পেলেই। তো এই যে জামটা খাবো, জামের দেখে নিশ্চয়ই অনেকে সবার খুব লোভ হচ্ছে, কিন্তু দুঃখিত আমি কাউকে দিতে পারছি না। আমি খুব মজা করে খেয়েছি। আমার কি বলবো দর্শকদের, আমার পুরো বন্ধুদের জানাই। তো বন্ধুরা ভিডিও এ পর্যন্ত দেখেন, আমার জাম মাখানো শেষ। এখন যদি কথা বলে তাহলে আর জাম খেতে পারবো না। তো ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।